হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে আলু চিচিঙ্গে আর ভেন্ডির পোস্ত। এখানে নিয়েছি একটা আলু, একটা চিচিঙ্গে, আর এখানে মশলার জন্য নিয়েছি একটা পেঁয়াজ কুচি, আর রয়েছে এখানে ভেন্ডি, এখানে রয়েছে ভেন্ডি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এক চামচের মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না। দিয়ে দেবো আলু। আমি হালকা আঁচে আলুটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেছে, চিচিঙ্গে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। হাই ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটে নিয়েছি, দিয়ে দেবো পোস্ত বাটা। একটু জল দিয়ে দেবো। আরও দু মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল, এক চামচের মতো। এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আলু ভেন্ডি চিচিঙ্গা দিয়ে খুব সুন্দর একটা পোস্ত রান্না করে নিলাম বন্ধুরা। অল্প তেলে পুষ্টিকর সবজি বন্ধুরা, একদম আলু ভেন্ডি চিচিঙ্গার পোস্ত, একদম তেল কম দিয়ে এত সুন্দর একটা রেসিপি বন্ধুরা। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। এরমই হালকা তেল মশলার রেসিপি আপনারা পেয়ে যাবেন পল্লবী শর্টকাট রান্নায়। অনেক সময় আমরা তেল মশলা বেশি খেতে খেতে আমাদের শরীরটা খারাপ করে দেয়। যখন আমাদের কম খেতে বলে তখন কিন্তু আমরা ভাবি কি করে রান্না করে খাবো অল্প তেল মশলায়। এরকম সাধারণ রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু এরমই রেসিপি আপনারা পেয়ে যাবেন। আমার এই সাধারণ রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমার মতো এরকম রেডিমেড রেসিপি কোন কোন বন্ধুরা পছন্দ করেন সেই সেই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এরমই রেসিপি দিতে আগ্রহ থাকব। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।